জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল সাতই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রবিবার, শুক্লপক্ষ। সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনিশ মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা এক মিনিটে। প্রতিপদ স্থায়ী থাকছে সকাল এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র রাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টত্রী মঙ্গলের বিংশতি শুক্রের দশা, রাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিট পর বিংশতি রবির দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, সকাল এগারোটা তেইশ মিনিট পর দ্বিপাদ দোষ, রাত্রি দুটো পঁয়তাল্লিশ মিনিট পর চতুষ্পাদ দোষ। যাত্রা নেই দুপুর একটা পনেরো মিনিট পর যাত্রা মধ্যম পশ্চিম নিষেধ, রাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিট পর যাত্রা শুভ, উত্তর নিষেধ শুভকর্ম সকাল দশটা পাঁচ মিনিটের মধ্যে সীমন্ত উন্নয়ন। তিথি অনুযায়ী প্রতিপদে কুমড়ো খেতে নেই, ভাদ্র মাসে লাউ খাওয়া উচিত নয়, রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।